দিল্লি থেকে এসেই মঙ্গল ও বুধবার প্রচার ও জনসংযোগে ঝড় তুললেন raiganj লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী দীপা দাশমুন্সী। মঙ্গলবার তিনি ইসলামপুরে রোড শো এর মাধ্যমে প্রচার সেরে রাতে raiganj হয়ে হেমতাবাদে কর্মী সভা করে কালিয়াগঞ্জে যান। বুধবার raiganj এর নেতাজি পল্লীতে অবস্থিত উত্তর দিনাজপুর জেলা কার্যালয়ে আসেন তিনি। সেখানে এসে মহিলা কংগ্রেস কর্মীদের সাথে প্রাক হোলি খেলায় মাতেন দীপা দেবী।
দিল্লি থেকে এসে মঙ্গল ও বুধবার প্রচার ও জনসংযোগে ঝড় তুললেন raiganj লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী দীপা দাশমুন্সী। মঙ্গলবার তিনি ইসলামপুরের রোড শো এর মাধ্যমে প্রচার সেরে রাতে raiganj হয়ে হেমতাবাদে কর্মীসভা করে কালিয়াগঞ্জে নিজের বাসভবনে যান। সেখান থেকেই বুধবার সকালে শহরের ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দিরে পুজো দেন প্রিয়জায়া। সেখান থেকে তিনি সোজা আসেন raiganj এর নেতাজি পল্লীতে অবস্থিত উত্তর দিনাজপুর জেলা কার্যালয়ে। সেখানে এসে মহিলা কংগ্রেস কর্মীদের সাথে প্রাক হোলি খেলায় মাতেন দীপা দেবী। এরপর তিনি সোজা চলে যান গোয়ালপোখরে। সেখানে ব্যক্তিগত কাজ সেরে সোজা বাগডোগরা হয়ে বুধবার বিকেলে ফের দিল্লিতে ফিরে যান তিনি। দীপা দেবী তার এই ঝটিকা সফরে এসে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেন, সিপিএম এর স্বৈরতান্ত্রিক মনোভাব ও কংগ্রেসের মতো একটি জাতীয় দলকে তাদের মতামত চাপিয়ে দেওয়া এবং অবজ্ঞাপূর্ণ এই সমঝোতা চেষ্টার কারণে জোট বাস্তবায়িত হয়নি। দলের হাইকমান্ড তাকে কংগ্রেসের টিকিটে raiganj লোকসভা কেন্দ্রে ফের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিয়েছে। অতীতের পরাজয়কে মেনে নিয়েই ফের তিনি যে নির্বাচনে সর্বশক্তি দিয়ে ঝাঁপাবেন তা স্পষ্ট করেন দীপা দেবী।
জানিয়ে দিয়েছেন পরশু রাত 12টায় যে raiganj কেন্দ্রে কংগ্রেস প্রার্থী হয়ে আমার নাম এসছে এবং লড়াইয়ের ময়দানে আবার আমি raiganj এর মাটিতে, যে raiganj এর মাটি একদিন শক্তিশালী করেছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সী, যে raiganj এর মাটি কংগ্রেসের মাটি বলে পরিচিত, সেইখানে একটা জোটের সম্ভাবনায় স্বভাবতই আমাদের কংগ্রেস কর্মীরা একটু মুষড়ে পড়েছিলেন যে হয়তো আমাদের কংগ্রেসের টিকিট বা কংগ্রেসের সিম্বল বা কংগ্রেসের ঝান্ডা নিয়ে আমরা এবার ভোট করতে পারবো না। ফলে কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছেন 42টি আসনে তারা প্রার্থী দেবেন এবং raiganj কেন্দ্রে আমাকে মনোনীত প্রার্থী হিসেবে পাঠানো হয়েছে। আমি আজকে প্রথম প্রেস কনফারেন্স করছি, মানে আমার প্রার্থী পদ ঘোষণা হওয়ার পরে। কাজেই লড়াইয়ের ময়দানে আমরা পুরোপুরি নেমে পড়েছি। হারার কারণ আমরা কম ভোট পেয়েছি এবং সেটার মধ্যে অবশ্যই কারণ যে দাশমুন্সী পরিবারকে একটা ভাঙনের মুখে ঠেলে দিয়ে ভোটটা বিভাজন করা, নিশ্চয়ই সেটা একটা কারণ। এবং যে কোনো কারণেই হোক হারটা হারই, সেটাই স্বীকার করে নিয়েছি। এবারে আবার কংগ্রেস পার্টি আমাকে প্রার্থী করেছেন এবং
সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর আশীর্বাদ নিয়েই আমি এখানে প্রার্থী হয়েছি এবং
সিপিএম ঠিক করে দেবেন আমাদের ক্যান্ডিডেট কে হবে, কোন সিট আমরা পাবো। এইরকম একটা ডিকটেটরি জায়গায় থেকে আমাদের পার্টি একটা ন্যাশনাল পার্টি এবং আমাদের পার্টির সিদ্ধান্ত এটাই যে আমরা জোটে বা অ্যালায়েন্সে বা আসন সমঝোতায় নিশ্চয়ই যাব, যেখানে একটা এত বড় সাম্প্রদায়িক শক্তিকে বা স্বৈরাচারী শক্তিকে আমাদের আটকাতে হবে, কিন্তু কখনোই ভিক্ষাবৃত্তি করে নয়। এটা তো আমাদের পার্টির জন্য একটা suicidal।
Bureau report, RCTV Sangbad.